আল্লাহ যেখানে আল্লাহর হাবিবও, জোরে বলেন মারহাবা। নাকি আল্লাহর হাবিবকে বাদ দিয়ে দিবেন? এখন কিন্তু অনেক ওলামায়ে কেরাম আল্লাহ থেকে আল্লাহর হাবিবকে ডিভাইড করে ফেলছে। ডিভাইড বলতে গেলে আল্লাহ বলছেন, ইজা জুকিরতা জুকিরতু মাই, হে হাবিব, ধুলোকে বুলোকে আকাশে জমিনে যেখানে আমার আলোচনা হয়, আপনার আলোচনাটাও সেখানে আমি করে নেই। জোরে কর মারহাবা। তাহলে আল্লাহর জিকির যেখানে, রসুলের জিকির, জোরে বলেন মারহাবা। আল্লাহর প্রশংসা করলে রসুলের উপর দুরূদ পড়তে হয় না? সেজন্য আসুন আমরা দরুদ সালাম পেশ করছি আল্লাহর সৃষ্টিকুলের প্রধান আকর্ষণ, গোটা বিশ্ব সভার সভাপতি, সমস্ত নবী ও রাসূলদের মাথার মুকুট, শামসুল হিদায়াত, বাদরুদ্দুজা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আশরাফুল আম্বিয়া, সরকার দু জাহা, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, নবিয়িনা, শফিঈনা, হাবিবিনা, মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার কদমের ছোঁয়া লেগে আজ থেকে 1500 বছর পূর্বে গোটা মদিনাটাকে আল্লাহ পাক একটি মাল্টিন্যাশনাল সিটি অ্যান্ড কান্ট্রিতে রূপান্তরিত করেছেন। জবান কি বন্ধ রাখবেন? সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে কোন সুবহানাল্লাহ। যার আগমনের ফলে ইয়াসরাব নামক একটা শহরকে আল্লাহ তাআলা মদিনাতুন নবী হিসেবে পরিচিত করেছেন। জোরে বলেন মারহাবা। যার উপর একবার নিয়মতান্ত্রিকভাবে দরুদ ও সালাম পেশ করলে আল্লাহ তাআলা আমাদের আমলনামার ভিতরে তৎক্ষণাৎ, লেট করেন না, সাথে সাথে 10টা নেক আল্লাহ তাআলা নাজিল করে দেন, 10টা গুনাহ আল্লাহ ডিলিট করে দেন, 10টা পদমর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেন। ইনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।